এবার আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সুদর্শন মুখার্জির বাড়িতে দুষ্কৃতি সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুষ্কৃতির ছবি কি কারণেই ব্যক্তি এসেছিল তা জানানি কাউন্সিলরের তবে এর আগে তাই নির্বাচনী কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের দুপুর তিনটে পনেরো নাগাদ জিন্স ও সারদা শার্ট পরে কাউন্সিলরের বাড়িতে আসে

নির্বাচনী কার্যালয়ে ফাংশন হয়েছিল তার কোনো পরিচিতা হয়নি কে ভাঙলো কেন ভাঙলো কেন এগুলো সেসব কিছুই জানতে